ঋণের বোঝা থাকবে না একেবারে আল্লাহর কসম করে আমি বলতেছি এই আমলটা যদি করতে পারেন চল্লিশ দিন প্রত্যেকটা জিনিস পরিবর্তন হওয়ার জন্য নিম্ন চল্লিশ দিন লাগে এই জন্য চল্লিশ দিন যদি আপনি আমলটা করতে পারেন আল্লাহর কসম ছোট্ট আমলটা নেশাস সালাতের পরেই যদি আপনি বসে একশো বারে আমলটা করতে পারেন একেবারে ইনশাল্লাহ লাজিজ আপনার ঋণের বোঝা কখনো থাকবে না কোনো দুশ্চিন্তা বিপদ পেরেসানি একেবারে এটা পরীক্ষিত আমল আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম থেকে কয়েকটা হাতিস রেফারেন্স দিয়ে আমি রিসার্চ করে খুব সুন্দরভাবে আপনাদেরকে বলতেছি যদি প্রতিদিন এশারের সালাতের পরে আপনি যদি চল্লিশ দিন একাদশে আমলটা করতে পারেন ইনশাআল্লাহ আজিজ মা বোনদের জন্য কিছু সার আছে কিন্তু মোট কথা হল যে যখনই করেন চল্লিশ দিন করতে হবে মা বোনটা তো একাদশে চল্লিশ দিন আবার করতে পারবে না এই জন্য চল্লিশ দিন যেভাবেই করুক চল্লিশ দিন যদি আমলটা করতে পারে ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাল আল্লাহর কোসম করে বলছি ইনশাআল্লাহ এই আমলটা করার কারণে আপনার ঋণের বোঝা কখনো থাকবে না বিপদ অভাব অনটন দুশ্চিন্তা প্যারেশানি তো ঋণের বোঝা থেকেই কিন্তু আসে যার যত ঋণ তার তত বেশি দুশ্চিন্তা যার যত ঋণের বোঝা তার তত বেশি পেরেশানি তার তত বেশি হতাশ সে অর্থাৎ তার কোনো কিছুতে বরকত থাকে না অর্থাৎ কোনো কিছুতে সে শান্তি পায় না এজন্য এশার এসার সালাতের প্রতিদিন একশোবার দুরুদ শরীফ পড়বে একটু ভালো করে বোঝেন কিভাবে করবেন আমলটা আমি আপনাদেরকে একটু শিখাই দিচ্ছি আপনারা এই আমলটা যদি করতে পারেন মেয়ের বিয়ে হচ্ছে না মেয়ের বিয়ের ব্যবস্থা হয়ে যাবে ছেলে কথা শোনে না ছেলে কথা শুনবে স্ত্রী কথা না স্ত্রীর কথা শুনবে সংসারের মধ্যে অভাব অনটন লেগে আছে অভাব অনটন দূর হয়ে যাবে বিপদ পেরেশানি আছে বিপদ পেরেশানি দূর হয়ে যাবে তারপর ছেলে পাত্রি কুঁদছেন পাত্রি পাচ্ছেন না ছেলের জন্য ছেলের জন্য পাত্রী পাত্রী পেয়ে যাবেন তারপর মেয়ে বিয়ে হয়েছে এখন সংসার একদম ভাঙার ধার প্রান্তে পৌঁছে গেছে সংসারও জোড়া লেগে যাবে অর্থাৎ যত রকমের দুশ্চিন্তা সব দুশ্চিন্তা আল্লাহ তালা আপনার পক্ষ থেকে প্রোটেক্ট করবে এবং হেফাজত করবে যতগুলো বলেছি এইগুলো ছাড়াও আমি করতে পারবো না কিন্তু আপনারটা আপনি জানেন ওইভাবে আপনি করতে পারেন এনশা আল্লাহ আল্লাহর কসম চল্লিশ দিনের মধ্যে আপনার পরিবর্তন হয়ে যাবে ঋণের বোঝা থাকবে না মেয়ের পেরেছানি মেয়ে মেয়ে বিয়ে নিয়ে পেরেছানি মেয়ে বিয়ে হয়ে যাবে এবং সংসার নিয়ে পেরেছানি সংসার সব সবকিছু দূর হয়ে যাবে এনশা আল্লাহ আজিজ তবে আমলটি কিভাবে করবেন এসার সালাতের পর প্রতিদিন

কেটে এই যত রকমের বিপদ আছে ফসল আপনার ফসলে বরকত হয় না আপনার ব্যবসার মধ্যে বরকত হয় না ব্যবসায় মন্দা বিজনেস দিয়ে রাখছেন কোনো কিছুতে বরকত নাই ব্যবসা দিয়ে অনেক বড় ব্যবসা দিচ্ছেন কিন্তু ব্যবসার মধ্যে লস হয়ে গেছে বিজনেস করেছেন কিন্তু বিজনেস